নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ সুস্থ আছে। আপনাদের বাগানের জবা গাছের কি পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে, এছাড়া গাছে ফুল আসছে না, গাছ ঝিমিয়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো সম্পূর্ণ ঘরোয়া জৈব তরল ব্যবহার করে কিভাবে জবা গাছের এই সমস্ত সমস্যার সমাধান করা যায়। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম টিপস, এখন নভেম্বর মাস আসতে চলেছে। এই সময় আস্তে আস্তে দিনের দৈর্ঘ্য কমে যায়, অর্থাৎ সূর্যের তাপমাত্রা দিনকে দিন কমবে এবং ঠান্ডার কিন্তু আবির্ভাব ঘটবে। এই সিজন চেঞ্জের জন্যই এখন কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের জবা গাছগুলোকে এখন সম্পূর্ণ কিন্তু খোলা আকাশের নিচে রাখতে হবে, কারণ এখন দিনের রোদের পরিমাণটি কমে যাবে এবং রাতের রাতটি বড় হচ্ছে, তাই এদেরকে অবশ্যই সম্পূর্ণ রোদটি কিন্তু পেতে দিতে হবে। দ্বিতীয় টিপস, গাছে যেসব শুকনো ফুল, হলুদ পাতা, এগুলো গাছে কিন্তু একদমই রাখা যাবে না। এগুলো গাছের অতিরিক্ত এনার্জি কিন্তু খরচ করে, তাই নতুন কুড়ি আসতেও কিন্তু এগুলো বাধা দেয়। প্রতিদিনের পুরনো ফুল তুলে ফেলো এবং তার সাথেই গাছের নতুন যে ব্রাঞ্চ তৈরি করবে এবং দ্রুত কিন্তু কুড়ি আনবে। তৃতীয় টিপস, এই সময় টবের মাটিকে হালকা খুশিয়ে দিতে হবে। এর ফলে মাটি যখন জল প্রয়োগ করবেন তখন এতে ময়েশ্চার ভাব বজায় থাকবে। মাটি যেন একদম খটখটে শুকনো না হয়ে যায়, আবার কাদা কাদা ভাব যেন না হয়ে যায়। এর ফলে যে জলের ব্যালেন্সটি গাছে থাকবে তার জন্য গাছ কিন্তু তরতরিয়ে বেড়ে উঠবে। দিনে দরকার পড়লে দুবার জল প্রয়োগ করবেন, কিন্তু আর খেয়াল রাখবেন টবের ড্রেনেজ যেন ভালো থাকে। চতুর্থ টিপস, যদি এই সময় গাছে প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে থাকে, অর্থাৎ গাছ একদমই ঝিমিয়ে গেছে বা গাছের গ্রোথ একদমই থমকে গেছে, এই সময় গাছ কিন্তু রিপোর্ট করতে পারবেন। নভেম্বর মাসের শুরু থেকে মাঝামাঝি পর্যন্ত এই হাইব্রিড জবা গাছগুলোকে আপনারা এখন রিপোর্ট করতে পারবেন। তবে দেশি জবা গাছে এখন কোনো কাটিং বা রিপোর্টিং করতে হবে না, এগুলো আমরা ফেব্রুয়ারির পর করব। পঞ্চম টিপস, এই সময় মিলিবাগ অথবা পাতার নিচে ছোট ছোট পোকা দেখা যায়। এই পোকা থেকেই গাছের পাতাও কিন্তু অনেক সময় হলুদ হয়ে যায়। তাই অবশ্যই এই সময় একটি কীটনাশকের স্প্রে করতে হবে। 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম মতন আপনারা একতারা মিশিয়ে সন্ধ্যাবেলার দিকে যদি স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা এখানে কাকা, সুপার সোনাটা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এগুলোকে রোদে স্প্রে করবেন না, সন্ধ্যার দিকে গাছের স্প্রে করুন, অন্যথায় কিন্তু গাছের পাতা পুড়ে যেতে পারে। আর যদি তোমরা ঘরোয়া কীটনাশক ব্যবহার করতে চাও তাহলে নিম পাতার সাথে সামান্য একটুখানি লিকুইড সোপ মিশিয়ে তোমরা ভালোভাবে গাছটিকে যদি স্প্রে করতে পারো তাহলেও কিন্তু গাছে পোকার আক্রমণটি কমবে। 6 নম্বর টিপস, আমাদের এখন কিন্তু গাছকে ঠান্ডা খাবার প্রয়োগ করতে হবে, গাছে এখন গরম খাবার একদমই প্রয়োগ করা যাবে না। তাই এখানে আমরা দুটি সার প্রয়োগ করার কথা বলবো। প্রথম সারটি হচ্ছে ঘুঁটে ভেজানো জল। গোবরের যে ঘুঁটে, শুকনো ঘুঁটেকে আমরা 3 থেকে 4 দিন ভিজিয়ে রাখবো। 1 লিটার জলে 1 থেকে 2টো ঘুঁটে আমরা ভিজিয়ে রাখবো। এই ঘুঁটে যদি আপনাদের না থাকে, আপনারা কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার সেটিকে ভিজিয়ে রেখেও কিন্তু তো আপনারা এই জলটি বানিয়ে নিতে পারবেন। এই ঘুঁটের জলটি যদি আপনারা আপনাদের গাছে একবার হলেও প্রয়োগ করতে পারেন, তাহলেও কিন্তু দেখবেন আপনাদের গাছের পাতা চকচকে থাকছে, গাছে নতুন কচি পাতার আগমন হচ্ছে এবং গাছ কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়ে উঠবে। তার পাশাপাশি আপনাদের দ্বিতীয় যে তরল সারটি দেখাবো সেটি হচ্ছে সবজির খোসা ভেজানো জল। এখানে সব ধরনের যে আমাদের সবজির খোসা পচা যেগুলো বেরিয়ে থাকে সব আমরা ভিজিয়ে রাখবো। সেখান থেকে আমরা এটি 3 থেকে 4 দিন পর আপনারা 1 লিটারের সাথে আরও 5 লিটার জল মিশিয়ে, এটি যেহেতু একটু ঘন তার জন্য এটিকে পাতলা করে আপনারা ব্যবহার করবেন। এই সবজির খোসা ভেজানো জলে থাকবে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস এবং সমস্ত ধরনের মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টস, যা গাছের মধ্যে সমস্ত ঘাটতি কিন্তু পূরণ করবে এবং গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এনে দেবে। এই দুই লিকুইড আপনারা একসাথে মিশিয়ে আপনারা কি করবেন, পাতলা করে গাছে প্রয়োগ করবেন। এটি জবা গাছে 10 দিন অন্তর যদি আপনারা প্রয়োগ করতে পারেন, শীতকালে আপনাদের জবা গাছে ফুল নিয়ে ভাবতে হবে না, গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে। গাছে যেরকম কুড়িগুলো ঝরে পড়বে না, সেরকমই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুলের কুড়ি এবং ফুলগুলো ভালোভাবে ফুটতে পারবে। এবার পরিমাপটা বলে দিই। 6 ইঞ্চি টবের জন্য একটি অনুষ্ঠান বাড়ির যে গ্লাস পাওয়া যায় সেই গ্লাসের 1 গ্লাস 8 ইঞ্চি টবের জন্য, অর্থাৎ সেখানে আপনারা 300 থেকে 400 ml, 6 ইঞ্চি টবের জন্য যেটা বললাম সেটা হচ্ছে 250 ml, 8 ইঞ্চি টবের জন্য 400 ml এবং 10 ইঞ্চি টবের জন্য 500 থেকে 600 ml এবং বড় টব হলে সেখানে 1 লিটার পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। এটি 10 দিন অন্তর অন্তর আপনারা যদি এই বুস্টারটা ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের যেরকম গাছের শিকড় ঠান্ডা থাকবে সেরকমই গাছের পাতার সমস্যা কমবে এবং গাছে কুড়িগুলো ফুটতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এবং টিপসগুলো যদি তোমরাও মেনে চলতে পারো, তাহলে তোমাদের গাছেও প্রচুর পরিমাণে জবা গাছে ফুল আসবে। এই বিদেশি ভ্যারাইটির জবাগুলো এখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটানো সম্ভব, তাই আর দেরি না করে তোমরাও তোমাদের গাছে প্রয়োগ করতে শুরু করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং গাছকে ভালোবাসতে থাকো। ধন্যবাদ।